কাকে ডাকছিস? হ্যাঁ, কাকে ডেকে নিয়ে আসছো? কাকে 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 ডেকে নিয়ে আসছো? ঘরে বেড়াল পেলি? এ Siro, Siro, ওখানে কি রেখেছো? হ্যাঁ শোনু, কতটা পাক খেলি বলতো একটা বসার জন্য তুই? আবার এই দেখ, ডক্টর যেভাবে শুতে বারণ করেছে সেভাবে শুয়েছে রিয়া। ওই দেখ,
কিরে?
এই পেট তুলেছ। বাবা তোর আদরটা ঝেড়ে ফেলে দিল রে। খাটে উঠতে পারবে ও? জাম্প, ওঠো, খাটে ওঠো, উঠে পড়ো। চ আয়, শিগগির আয়, শিগগির শিগগির। চ চ চ চ।
ডিমটা গন্ধ। স্যার বলছে ডিম গন্ধ, ডিম গন্ধ। ডিমের আবার কিসের গন্ধ? ডিমটারই গন্ধ ওটা।
কোথায় যাবে? আমি দেখি বেড়াল এসে। দৌড়াও দৌড়াও, দেখে আসো, যাও যাও, দেখে এসো, দেখে এসো, মিয়াও ডাকছে, যাও। তুই কি ভূতের ভয় পাচ্ছিস নাকি? ভূতের ভয় পাচ্ছিস? ভূতের? ও লাইট জ্বালিয়ে দে, অন্ধকারে কিছু দেখতে পাচ্ছে না। পেয়েছিস গন্ধ? আছে ওখানে বেড়াল? দেখতে পেয়েছিস? হ্যাঁ পালিয়ে আয়। নেই, আজ বেড়াল আসেনি, আজকে আসেনি। চলে এসো, তুমি চলে এসো, ওষুধ খাওয়ানো বাকি, চলে এসো, চলো। বেল দেখলে ও পুরো কেন কে জানে পাগল হয়ে যায়। হ্যাঁ না, হ্যাঁ, এটা নিয়ে কোথায় যাবি আমি দেখবো শুধু, যা নিয়ে আয়, নিয়ে আয়। তা পাড়ানো কেন করালি আমাকে? হ্যাঁ, দৌড়চ্ছে একদম দিভাইয়ের কাছে। দিভাই কি করছে? দিভাই কি করছে?
কি হয়েছে? কি হয়েছে মানু?
পড়াশোনা করবে দিভাইয়ের সাথে তুমি? হুম।